আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল এত বড় একটা মাছ নিয়ে আসলাম। অনেকদিন পর কিন্তু এই বাড়িতে এই যে এত বড় মাছ, ঈদের পরের দিন থেকে এই যে মাংস খাওয়া শুরু হয়েছে, এর মধ্যে কিন্তু মাছ আনা হয় নাই। তো আজকে করলো সকালে ঘুম থেকে উঠে কইতেছে যে খালি মাংস খাইতেছি, ভাল লাগে না, নদীর মাছ খাই, একটু সাগরের মাছ খাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যায় এই যে সাগরে একটা টুনা বড় মাছ নিয়ে এসে, এটা টুনা মাছ না কি মাছ জানি না, কিন্তু আমি জানি যে এটা টুনা মাছ। মাছটার অনেক স্বাদ হয়। একদিন আনছিল ওই দুরাকুটি বাজার থেকে নিয়ে এসে, ওই দিন কাইটে নিয়ে এসে মাছটা রান্না করছিলাম, এত মজা পাওয়া হয়েছে মাছটা, কি বলবো, খুবই মজা হয়েছে। আজকের মাছটা যে কেমন হয় জানি না। মাছটা সুন্দর করে কাইটে হয়েছে নিয়ে নি। মাছটা এই যে এখানে রাখি, রাইখা এই যে এটা দিয়া এই যে এগুলো পরিষ্কার করে নি। আমরা কিন্তু মাছ এর আগে খাইছি, এটি একটাও পরিষ্কার করা হয় না, এমনি যেমন মাছ নিয়ে এসে ওই রকম করে কাইটে হয়েছে খালি রান্না করে খাওয়া হয়েছে। কিন্তু এর উপরে যে যে আঁশগুলো থাকে এগুলো উঠানো না। এই যে এটি আঁশ, আমি ভিজে যায় দেখি যে এগুলো আঁশ, কিন্তু এগুলো না ছাড়া এত খাওয়া যায় না।
সেদিন বাজার থেকে যেটা নিয়ে আসছিলাম না, ওইটা রিটে, আরে এটা টুনা।
হ্যাঁ, আর এটা টুনা। তো মাছ তো আমি একই দেখি, কালার তো একই।
হ্যাঁ না, কালার একই হলে কি, ওটা রিটে আর এটা টুনা।
সত্যি মাছটার যে এত মজা,
আসলে মাছ কাটার মধ্যেও স্বাদ লাগে, মা মাছ কাটতে পায় না, আউলে যায় মাঝে মাঝে না,
হ্যাঁ
মাছ কাটার মধ্যেও স্বাদ আছে। সেদিনকে যে রিটেটা কেটে নিয়ে আসছিলাম, কি মজা নাই?
কি মজা হয়েছে, সেই মজা।
হ্যাঁ তো তাহলে
মানে আগের কালের মাছ খাইতেছি। দেখো এটি কি গুটে, এটি তো এমনি রান দিল নি।
তুলে ফেলো।
অনেকদিন পরে বড় বটিত মাছ কাটতে বসলাম, আবার বড় মাছ। বিসমিল্লাহ, দেখি পারি না না পারি। মনে মনে ভাবতেছি মাছ কাটা ভুলে গেলাম নাকি, বড় মাছ কাটা, কারণ অনেকদিন থেকে কাটা হয় না তো। 2-2.5 কেজি হইব মনে হয়।
দেখো কি সুন্দর দেখা যাইতেছে মাছটা,
এই মাছটা কোষ কোষ, এই মাছটা ভালো, এই মাছটা অনেক ভালো।
এত সুন্দর, মজাও লাগবো বেশি। এই পিসটা এমন জিনিস যদি করা যেত সেই সুন্দর হতো। আমি একটা পিস করবোই।
একটা পিস করবেই।
হ্যাঁ,
মা রাইয়ানের সাথে খেলতেছে, পিস হয়েছে।
পিস হয়ে গেছে।
ওই মাছটা ওই পিস পিসই ভালো হয়, কিন্তু এটা একটু বড় তো না।
মাছ কাইটা পাইছে ধুয়ে নিলাম। এবার এই যে পুঁই শাকটা কেটে নিই। এই পুঁই শাকও বাজার থেকে নিয়ে আসলো, একদম টাটকা, কি মোটা মোটা আগাল। এই যে খুলে নি, খের দিয়ে বাইন্ধা দিছে তো এক আটি। এটা গ্রামে আবার খের দিয়ে আটি বাইন্ধা গেছে। এই যে অনেকদিন পর পুঁই শাক বাড়ি খেতে লাগাইছিল, এটি তো হয় নাই। এখন এই যে কিনে কিনে খাইতেছি। ওই যে জানলার উপর লাগাইছে এডি হইতেছে, তাও কয়দিন পরে খাওয়া দেবো। অনেক মোটা মোটা ডোগা গুলো যে। এখন শাকটি বেছে নি।
বউ শাক বাসুক, আমি এবারে বাইটে নেই।
কি মোটা মোটা।
চুলে জালটা ধরে নেই, ভুট্টের খড়ি দিয়ে তো টপ করে জাল ধরে, তো আর জায়গায় নেই না, তো আনা যায় না।
বাইরে কিছু আছে নি?
আমার বুরকে আছে, অন্য আছে।
মরিচ দিয়ে দিছি, আর লবণ দিয়ে দিই, রসুন বাটা দিলাম। অনেকেই মাছের মধ্যে রসুন বাটা খায় না, আমরা খাই পেঁয়াজ বাটা। একটু পানি দিই, মাছগুলো দিয়ে দিই। ঝোলের পানি দিয়ে দিই, মাছ বৃষ্টি তো নাই, খালি গরম আর টিপ টিপ করে পড়তেছে। বেশি জোরে যে নেমে ফেলবো তাক করে না। মাছ তো ইলিশ মাছের মতন বাসনা বাড়াইছে। এই মাছটা জাল লাগে খুব, আশ আশ হয়ে গেছে তরকারি।
এখন মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্ধি। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা মরিচও দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া বাইরে হরা লাগবে, এটা দিয়ে দিই সবচেয়ে। পেঁয়াজ রসুন বাটা, মাছের কাটা ঠোঁটা দিয়ে পুঁই শাক রান্ধি। পানি দিয়ে দিই। এখন শাকগুলো দিয়ে দিই। হয়ে গেছে তরকারি।
তুমি খাইছ?
খাইলাম।
মা কই ঘুমাইছে? মা প্রতিদিন রান্না করে ঘুমায় না, কই গেছে? আজকে তো ঘুমায়ও নাই। খায়া দেয় কই যাবো যাবো, খায়া দেয় যাবো না। এটা কি আবার?
কলমি শাক মজা হয়েছে আজকে, খাওয়া দাও।
এটা কলমি শাক।
হ্যাঁ
শাক বেশি ভাজলে মজা লাগে না, মূলা শাক বেশি ভাজা লাগে, মূলা শাক। বিসমিল্লাহ। নুন বেশি হয়েছে, কয় মজা হয়েছে।
না,
আর এটা পুঁই শাক আর কি,
মাছের মাথা দিয়ে পুঁইশাক দিয়ে রাঁধছি,
মাছের মাথা দিয়ে। হ্যাঁ, কোনোদিন হোটেলে মতো তরকারি করে ফেলে না। এটা হোটেলের মতো হয়েছে, কইতে কইতে হয়ে গেছে। পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে মজাই লাগে। পুঁই শাকটাতে হয়েছে না, সেই সুন্দর।
অনেক মজা হয়েছে পুঁইশাক।
এটা কেমন হয়েছে? তুমি তো খাইলে।
এটাও পুঁইশাকের মতো হয় না, অতটা না,
ঠিকই আছে, অনেক স্বাদ।
পুঁইশাকটাই বেশি স্বাদ হয়েছে।
না, পুঁই শাকের হয়তো আমার কাছে দুইটাই সমান, ভালোই হয়েছে।
হঠাৎ করেই ক্যামেরাম্যান অসুস্থ হয়ে গেছে। আমাকে বলতেছে বিকেল হয়ে গেছে, বলতেছে নাজমিন ঘরে চিড়া আছে, একটু চিড়া ভাজা দাও। চিড়া ভাজা কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা সরিষার তেল আর চিনি দিয়ে মাখাই দিলাম। ভালো লাগে না?
যে স্বাদ হয়েছে, যে স্বাদ হয়েছে,
সেই স্বাদ হয়েছে।
প্রচুর স্বাদ, সত্যি কথা। ঝাল বেশি দেওয়ার কাছে মাথার বেশি দিই কই থাকে তাই দেখুন।
রায়ানের বালিশটা মাথায় দিয়ে আছে, একদম ঝাল ঝাল করে মাখাইছি। যে ঝালও যেমন দিছি, পেঁয়াজও দিছি, তেমন মিষ্টিও আছে না।
মজা হয়েছে সেই, সত্যি অসাধারণ মজা।
জাগে জাগের যে ঠান্ডা জ্বর মাথার বিষ, তারা তারা বিকেলবেলা করে রেডি করে খাইয়েন, দেন সেই মজা।
ওই যে কয়দিন আসি দিলাম, ঠান্ডা মনে জমে গেছে মাথা।